গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তারপর কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ঠিক আছি। আজকের দিনটিকে শুরু করছি আমরা। এই দেখুন, আমি রান্নাঘর থেকেই শুরু করছি। সকালকার চা দিয়েই শুরু করছি। চা হচ্ছে, আদা জল ফুটছে আমার। সারাটা দিন সবাই খুব সুন্দরভাবে চলতে থাকুন। রোদ্দুর উঠে গেছে, ভীষণ চড়া রোদ্দুর, আর ঘাম হচ্ছে। এক প্রস্ত একটু কাজ করে নিলাম, ঝাড়াঝুড়ি, বিছানা তোলা দিয়ে বাসি জামা কাপড় ছাড়লাম, ছেড়ে তারপর এবার রান্নাঘরে ঢুকে চা খাচ্ছি। হ্যাঁ, চা খেয়ে নিয়ে তারপর আবার কাজ শুরু করবো। চাটা খেয়ে নিয়ে আজকে মনে হচ্ছে একটু মেশিনে জামা কাপড় দেবো। বেশ কিছু জামা কাপড় হয়েছে, হ্যাঁ জমেছে, মিস্টার নামিয়ে দিয়েছে অনেকগুলো জামা, শার্ট ফার্ট সব নামিয়ে দিয়েছে, সেগুলো সব মেশিনে দেবো এক এক করে। আবার উনি বাজারও আনবেন, হ্যাঁ বাজারও গেছেন, মাছ ছিল না, ডিম ছিল না, হ্যাঁ দেখা যাক আর কি কি আনেন। কাজেই পরপর সব কর্মকাণ্ড আপনারাও করতে থাকুন, আমিও করতে থাকি। ঠিক আছে। এই দেখুন আমার আদা জল ফুটছে, সকালকার চায়ের আদা জল ফুটছে। হ্যাঁ, চা দিয়ে দিলাম একটু। এখানে আমার কাপ প্লেট রেডি, একাই বসে খাবো। মিস্টার ব্যানার্জি তো সেই কাক ভোরে উঠে পড়েন, আমারও ঘুমটি ভেঙে যায়, ঘুম আসে না, কিন্তু চোখে ঘুম থাকে। হ্যাঁ, ঘুমটা মেটে না সকালকার ঘুমটা, কিন্তু কি করব, তারপরে আস্তে আস্তে এপাশ ওপাশ করতে করতে উঠে পড়তে হয়। উঠে একটুখানি আমার ওই ঘাড়ের ব্যায়াম ট্যায়ামগুলো করা, হ্যাঁ এ সমস্তগুলো করি, ওয়াকার করা, আমার যেটা ওটাকে বলে সোনার পাথর বাটি অনেকে বলে, ডাক্তার নিজেই বলেছেন ও করে কী হবে হাঁটবেন। আরে না, হাঁটার তো চেষ্টা করি আমি, কিন্তু যখন বর্ষাকাল বৃষ্টি এ সমস্ত থাকে তখন একটু শরীরটা, পেটটা, কোমরটা, পাটা নিয়ে নাড়াচাড়া করা হয় না বলে এটা এটা ওনা আমার বহু বছরের, ওটা বহু বছরের আগে ওটা দুবার ওটার ইয়ে খারাপ হয়ে গিয়েছিল, সেটাকে সারানো হয়েছে বার দুয়েক। হুম, তো ওইগুলো সব একটুখানি করি, একটু ঘাড়ের স্পন্ডিলাইসিসের ব্যায়াম করি, এই সমস্ত করা টরা হয়ে গেল। হয়ে গিয়ে খানিক বিছানা ঝাড়াঝুড়ি এ সমস্ত হলো, বাসি জামা কাপড় ছাড়া হলো। এবার আমি চাটি খাই। হ্যাঁ, আপনারা সব যে যার কর্মরত রয়েছেন, আপনারা আপনাদের কাজ করতে থাকুন, আমি একটু চাটা খাই, খেয়ে আবার তৈরি হয়ে লেগে পড়বো যুদ্ধং দেহি।
এই দেখুন বন্ধুরা, আমি একদিন গল্প করছিলাম না যে চিংড়ি মাছের একটা জিনিস ফেলতে হয়। এই দেখুন সব খোসা ছাড়ানো হয়ে গেছে। এই পিঠটা একটু চিড়ে নিয়ে এই পিঠের ভেতরের দিকে এই যে একটা নালি থাকে, দেখতে পেয়েছেন? এই নালিটা বেরোলো। এইটা কিন্তু খুব পয়জনাস, এবং এইটা আমার অনেক ছোট বয়সে টিভি দেখতে দেখতে আমি খুব বড় একজন শেফ, তার কাছে কিন্তু এটি, এই দেখুন একটা কালো শিরা অলরেডি দেখা যাচ্ছে। হ্যাঁ, এইটা চিরবেন পিঠটাকে চিড়ে, এই যে এই দেখুন, দেখলেন বেরোলো। এই যে এই এইটাকে ফেলে দেবেন। এই নালিটা ভীষণ পয়জনাস। হ্যাঁ, এটাই আপনাদেরকে এর আগের দিনও আমি বলেছিলাম, আজকে পুরো জিনিসটা দেখিয়ে দিলাম। এই দেখুন, এটা টানলেই কিন্তু বেরিয়ে আসবে, দেখেছেন? চিংড়ি মাছগুলো দেখালাম যেভাবে বন্ধুরা, সেভাবে বেছে ধুয়ে তারপর নুন হলুদ মাখিয়ে রাখলাম। এটা মনে হচ্ছে লাউ চিংড়ি, লাউ দিয়ে করবো। লাউ একটু রয়েছে সবজির ঝুড়িতে দেখলাম। আর এই যে ট্যাংরা মাছ এনেছে, হ্যাঁ, বলে রোজ রোজ রুই কাতলা খেয়ে খেয়ে পেট চড়ে যাচ্ছে, একটু মুখ অন্যরকম করো, মুখ মেরে যাচ্ছে, ভালো লাগছে না। ট্যাংরা মাছটা এনেছে আর কাটাপোনা মাছ এনেছে। আমার ডিম ছিল না ঘরে, ডিম নিয়ে এসেছে। এই মাছের দিকের বাজার। সবজি বাজারে তো বলেছিলাম আমি সবজি অনেক আছে, বেশি কিছু আনতে হবে না। করলাটা নেই, করলাটা আনবে আর পেঁয়াজ আনবে, তো সেটাই এনেছে। বাকি অনেক কিছু রয়েছে, এই সমস্ত বার করেছি, আস্তে আস্তে দেখি কোনটা করব কি করব। হ্যাঁ, আজকেও আবার এক মেশিন কাপড় ধোয়া হয়ে গেল, এবার মেলার অপেক্ষায় রয়েছে কাপড়গুলো। হ্যাঁ, তবে কিন্তু মিস্টার ব্যানার্জির দুটো জামা আমাকে আবার বালতিতে ভেজাতে হয়েছে আলাদা করে, কেননা ওগুলো হাতের ঘষানি লাগবে, হাত দিয়ে মেহনত করে ঘষতে হবে ওগুলো, নইলে পরিষ্কার হবে না। হ্যাঁ, ওগুলো দুটো শার্ট ওনার বালতিতে আলাদাভাবে ভিজিয়ে রাখা হয়েছে, ওগুলো দেখি, ওগুলো ঘষে কাচতে হবে। এখন বাজতে চললো প্রায় পৌনে একটা, বাজেনি ওই চল্লিশ হয়ে গিয়েছে, বারোটা চল্লিশ। আমার রান্নাঘর থেকে আপাতত এখন ছুট হলো, এবেলার মতন সব সেরে নিলাম, তারপর দেখা যাক। এই যে আমার ঢ্যাঁড়সের একটা সবজি মশলা ঢ্যাঁড়স হলো একটা, একটা হলো একটু লাউ পড়েছিল, হ্যাঁ ফ্রিজের ইয়েতে বাস্কেটের মধ্যে লাউ দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হলো, উচ্ছে সেদ্ধ রয়েছে, ট্যাংরা মাছটা রান্না করে ফেললাম। হ্যাঁ, ট্যাংরা মাছ তো একটু তেল গড়বড়ে না করে করলে ভাই হয় না, গন্ধ মন্দ ছাড়বে। আর এই গন্ধরাজ লেবু রয়েছে, আর রয়েছে আমার এই সাদা ভাত।
হুম, সাদা ভাত। আপাতত আজকের মতো রান্নাঘর থেকে এখনকার মতো, বর্তমান মতো, আজকের মতো নয়, বর্তমান মতো এখন ছুট হলো। এবার একটু বসি, বসে তারপর আবার আদার্স কি কাজকর্ম আছে করতে করতে মিস্টার ব্যানার্জি চলে আসবেন, তারপরে আবার লাঞ্চ টাঞ্চ হবে। হ্যাঁ, ফল কাটাটা হয়নি অবশ্য, এবার সেই পচা পচা জামরুল বার করতে হবে, করে কেটে কেটে দেখতে হবে কতটা কি আছে, পেঁপে কাটতে হবে, এ সমস্ত চলবে, ওটা এখনও হয়নি। ঠিক আছে বন্ধুরা, এক এক করে করতে থাকি, আপনারাও সব কাজকর্ম করতে থাকুন। ঠিক আছে। আমি না ভাবছিলাম কালকে তো অনেক বলেও ফেললাম বেচারাকে, হ্যাঁ মিস্টার ব্যানার্জিকে, যে জামরুল গুচ্ছে নিয়ে এসেছো, কিন্তু জামরুল এই যে কটা ছিল পচেনি, ভালো করে দেখলাম টিপে টিপে, কোনোটাই নষ্ট হয়নি। আমিও দু তিনটে খেয়ে নেব, আর একটু পেঁপে কেটে রাখলাম ওনার জন্য। যাই হোক, জামরুলগুলো কিন্তু গোটাগুটি সব ঠিকই আছে। কি গো, ট্যাংরা মাছটা কেমন ছিল, কেমন রান্না হয়েছিল?
রান্না ভালো হয়েছিল, মাছটা কিরকম ছিল সেটা বলো। ডিমে ভর্তি, সেটা তো স্বীকার করবে।
এটা ঠিক কথা, না না এটা স্বীকার করছি, মাছ নিশ্চয় নিশ্চয়।
নিয়ে আনলাম তো আমি। তাহলে
আমি তো একটুখানি বকাবকিও করছিলাম যে সমস্ত বরফের মাছ এখন আনবে না বলে, কিন্তু তুমি বললে মুখটা প্যাংসা হয়ে যাচ্ছে ওই রুই, জ্যান্ত রুই খেয়ে খেয়ে, কাজেই মাঝে মাঝে একটু না খেলে হয়।
হুম,
আর রান্নাটা কেমন হয়েছিল?
রান্নাটা ভালো হয়েছে।
তো একটু ধনে পাতা আনুনি কেন? বাজার থেকে একটু ধনে পাতা দিয়ে দিতাম।
গরমকালে ধনে পাতা অত খেতে নেই।
হ্যাঁ, কি বলছো?
ধনে পাতা গরমকালে খেতে নেই,
তাই ধনে পাতা গরমকালে খেতে নেই?
ওটা শীতকালে জিনিস। এখন তো ধনে পাতা লাল হয়ে গেছে সব, আর সবুজ নেই।
ধনে পাতা লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, বলো, হলদেটে হলদেটে হয়ে গেছে।
হুম, ওই
জামরুলটা ঠিক আছে? পচা টচা লাগছে না তো?
না না, অনেকগুলো কিনে ফেলেছিলাম তো।
হ্যাঁ, এগুলো ঠিকই ছিল মোটামুটি। হ্যাঁ, তাই দেখে খাও, হ্যাঁ বুঝে খাও। যদি দেখো যে আমি তো একটু টিপে টিপে দেখলাম জামরুলগুলো খারাপ আছে কি না, বুঝলাম না, তুমি একটু বুঝে খাও।
পেঁপেটা ভালো আছে,
হ্যাঁ, পেঁপেটা ভালো আছে সে তো আমি জানি যে পেঁপেটা ভালো আছে। তা আর পেঁপে আমার আবার খুব একটা পছন্দ না, মেডিসিনের মতন আমি একটুখানি দু চার টুকরো মুখে দিই পেঁপে। আমি কিন্তু জামরুল খাবো দুটো, আমার জন্য সবকটা খেয়ে ফেলো না, দুটো জামরুল রেখো,
পেঁপেগুলো মিষ্টি বেশ।
খাও। জামরুল ঠিক দেখে খাও, যদি মনে করো গন্ধ এ তাহলে খাবে না, তখন পেট খারাপ করবে।
এখন জাম উঠেছে মনে হলো, কিন্তু গেলাম না।
হ্যাঁ, জামটা তো খাওয়া খুব দরকার।
ভীষণ দরকার জামটা খাওয়া।
তার জন্যই তো খাচ্ছি কল্লা যেমন।
করলা জামুন জুস কেমন গো খেতে ওটা?
হুম,
হ্যাঁ,
ওই কস কস একটু ইয়ে টাইপের।
কসকস। তেতো কি?
হুম,
তেতো না? আমি খাবো ভাবি, কিন্তু আমার তো সকালবেলাতে উঠে ওই এলট্রক্সিন খাই থাইরয়েডের, তারপর তো কিছু খেতে নেই, তারপর এক এক করে আমার কর্মকাণ্ড চলতে চলতে আমি আর ওটা খাবো কি করে? আমি চা খাওয়ার জন্য ছটপট করি তখন, একটু আদা চা খাওয়ার জন্য। দিয়ে আমার ওই করলা যেমন জুসটা আমার একটুও টেস্ট করে দেখাই হলো না যে ওটা কেমন। তুমি কিন্তু রোজই খাও নাকি ওটা?
হ্যাঁ,
তবে রোজ কিন্তু খেও না, পেট টেট গরম হতে পারে জানো।
না না, ওটা খেতে নেই।
পেট গরম হয় না? তাই কে বলেছে তোমাকে? হ্যাঁ, দোকানদার বলেছে?
দোকানদার বলেছে, তুমি আজকাল দেখো না কল্লা জীবনের টিভিতে, ইয়েতে, টিভিতে, মোবাইলে
টিভিতে মোবাইলে দেখায়, অ্যাড দেখায় করলা জামুন?
প্রচন্ড।
কি জানি, আমার তো চোখে পড়েনি। তো এদিকে ক্যামেরার দিকে একটু তাকাও বাবা, একবারই যে তাকাচ্ছ না।
আরে খেতে বসেছি, খেতে বসেছি,
ও খেতে বসেছো, আচ্ছা ফল খাচ্ছ। আর লাউ চিংড়িটা কেমন হয়েছিল?
ফাটাফাটি ফাটাফাটি।
ফাটাফাটি? চিংড়ি মাছ যাতে পড়বে সেটাই ফাটাফাটি হবে বলো। হ্যাঁ, যে তরকারিতে একটুখানি চিংড়ি মাছ পড়বে সেটাই ফাটাফাটি হবে। ঠিক আছে।
কাটোয়ার ডাটাটা দেখতে হবে রবিবারে।
কি কি দেখতে হবে?
কাটোয়ার ডাটা।
কাটোয়ার ডাঁটা। আচ্ছা, কাটোয়ার ডাঁটাও খেতে ইচ্ছে করছে। হ্যাঁ, আমারও খুব ভালো লাগে কাটোয়ার ডাঁটা খেতে। কাটোয়ার ডাঁটা কিনলে পরে শুধু কাটোয়ার ডাঁটা কিনলে হবে না, আমাকে কিন্তু ফোন করবে, আমি বলে দেবো ওর সঙ্গে।
আজকে জয় মঙ্গলবার তো বলে অনেক কিছু বাজারে আসেনি
তাই না? আজকে জয়মঙ্গলবার। আমার মা করতো, ননদরাও করতো, ছোট ননদ এখনও করে, কিন্তু জয়মঙ্গলবার আমরা করি না। হ্যাঁ, আগের আগেকালের এই ব্রতটা এখনও অনেকেই করে না জয়মঙ্গলবার।
অনেকে।
হ্যাঁ,
আমার অ্যাসিস্ট্যান্টটা করছে।
তোমার অ্যাসিস্ট্যান্ট ওই মেয়েটি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও জয়মঙ্গলবার করে?
ওর জন্য তো আজকে প্রচুর ভিড় ছিল, পুজো দিতে গিয়ে দেরি হলো।
পুজো দিতে গিয়ে দেরি হয়েছে?
ফোন করলো না,
ও টিফিন ব্রেকফাস্ট এসেছিল তখন যে ফোন করলো, তো তুমি অত কড়া করে কথা বলছিলে কেন ওর সঙ্গে? মেয়েটি বাচ্চা মেয়ে, কড়াভাবে যে আবার কখন আসবে,
বাচ্চা না, পাঁচ বছর হলো বিয়ে হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ
ও ম্যারেড, আচ্ছা।
হ্যাঁ,
সন্তান টন্তান আছে?
না,
আচ্ছা, ওর বাড়ি কোথায় গো? কত দূর থেকে আসে?
এই হাজারাত কালীতলা
কি হাজার হাত, হাজার হাত কালীতলা? তো এইসব জায়গাগুলো আমাকে নিয়ে গেলে না তো একদিনও বেড়াতে?
যাওনি তুমি, গেছো তো?
কোথায় হাজার হাত কালীতলা? আমি যাইনি। তারপর আমার একটা দেখার খুব ইচ্ছা আছে, এখানে ভূতনাথ শিবের মন্দির আছে, সে
এই
উকিলের বাড়ি, মোক্তারের বাড়ি যেতে গিয়ে সব কত জায়গায় গিয়ে ঘুরে ঘুরে চলে আসো, আমাকে একদিন নিয়ে যাবে, বুঝেছো?
ঠিক আছে।
ওই ভূতনাথ শিবের মন্দিরটা সোমবার করে নিয়ে যাবে। হ্যাঁ,
আর বড় বৃষ্টি পড়ুক, বৃষ্টি পড়ুক।
বৃষ্টি পড়ুক তারপর, সবই বৃষ্টির আশায়। ঠিক আছে, খাও, খেতে থাকো।
হ্যাঁ,
আমার জন্য জামরুল রেখে রেখেছো?
এই জামরুল রেখে দিয়েছি, তিনটে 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 রেখে দিলাম না।
আচ্ছা, ওটা আমি খাবো। হ্যাঁ, আমি খাবো একটু। কটা? তিনটে রেখেছো আমার জন্য?
হ্যাঁ,
তিনটে রাখতে নেই কিন্তু, শত্রু হয়।
তিনটে খেয়ে নাও, যদি কাটা বুঝে হয় দিলাম।
তিনটেই রেখেছো? এ সেরেছে, তুমি একটা খেয়ে নাও, একটা খেয়ে নাও, আমার জন্য দুটো রাখো ভাই।
কোনটা ভালো কোনটা খারাপ?
না, যেটা ভালোটা তুমি খাও, আমার জন্য দুটো রাখো, তিনটে রেখো না, তিনটেতে শত্রু হয়, ছোটো থেকেই শুনে আসছি।
না,
হ্যাঁ, না বাবা, ঝগড়াঝাটি, ঝগড়া, দুজনও মানুষ আছে, কাজে ঝগড়াঝাটি করে আর লাভ নেই।
এমনিতেই এমনিতেই স্বামী স্ত্রী শত্রু,
না না
দুটো অপোজিট গ্রুপ। হুম
না না, একদমই না, স্বামী স্ত্রীর শত্রু ভেবো না ভাই, যে কটা দিন থাকবো দুজনে, আর শত্রু ভেবো না, শত্রু
হুম দেখো না, এসি চালাতে আমি যদি এসি চালাই ফুল স্পিডে, তুমি বলো এসি কমাও। হ্যাঁ,
না। হ্যাঁ, সেটা বলি, আমার আবার অত অত্যধিক ঠান্ডাটা বরদাস্ত হয় না, অত্যধিক অত্যধিক গরমটা বরদাস্ত হয় না, অত্যধিক ঠান্ডাটাও বরদাস্ত হয় না।
এই তো বিপরীত ধর্ম না,
কি করব বলো? তুমি সে হিম, তুমি ছেলে দুজনে হিম হয়ে যাবে ঠান্ডা, সেই রকম পজিশানে ওরা শুয়ে থাকবে, কিন্তু আমার সেই রকম আমার একদম ভালো লাগে না। শরীরটা একটু গরম একটু ঠান্ডা, এরকম পরিবেশে ঠান্ডা ঠান্ডাভাবে আমার ঘুমটা ভালো হয়, বা শুয়েও আমার আরাম লাগে।
ওইটাই তো।
ঠিক আছে, রিলস দেখবে এবার?
হুম, একটু দেখবো, ওদিকে আবার ঘুমাতে হবে, আড়াইটে বেজে গেল।
ও একটু দেখে আবার শুতে হবে রিলস দেখে।
হুম, চারটে বেরোতে হবে।
আচ্ছা আচ্ছা, চারটে বেরোতে হবে, আচ্ছা ঠিক আছে। আজকে দেখো না প্রচুর কাপড় কাচা হয়েছে, এইগুলো শুকিয়েছে, এইগুলো তুলে নিয়ে এলাম। এবার সব আস্তে আস্তে ভাঁজ করতে হবে, একা একা সেই আর পারা যায় না বাবা। আগে জামা কাপড় এখনও কিছু মেলা রয়েছে যেগুলো শুকোয়নি জানো তো, কোথায় ঝড় বৃষ্টি আসবে বলে শুকনোগুলো তুলে আনলাম। আগে সন্ধে দিই ঠাকুরের, সন্ধেবাতি করি, তারপর গুছোবো, তারপর চা খাবো। বাবা কাজের শেষ নেই। আমার সন্ধেবাতি দেয়া হয়ে গেল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এবার পরবর্তী কাজে আবার লাগি। আমার সান্ধ্যকালীন চা নিয়ে বসে পড়লাম, একাই বসে পড়লাম সান্ধ্যকালীন চা নিয়ে, আদা চা। এবার চাটা খাই, তারপর আবার গুড ইভিনিং করতে আসবো আপনাদেরকে বন্ধুরা। ঠিক আছে, গুড ইভিনিং ফ্রেন্ডস। কেমন কাটলো সারাটা দিন? নিশ্চয়ই খুব ভালো কাটলো, কর্মব্যস্ততার মধ্যে দিয়ে কাটলো। এখনও একদিনের সারাদিনের বাকি রয়েছে। এখন তো সবাই অনেকে অনেক রকমভাবে ব্যস্ত। আজকে তো অফিস ডে, মঙ্গলবার, হ্যাঁ, কাজেই বাচ্চাদের সব পড়াশোনা, বিভিন্ন রকম খেলাধুলার করতে নিয়ে যাওয়া, করাতে নিয়ে যাওয়া, মা বাবাদের নজর রাখা, হ্যাঁ এই সমস্ত রয়েছে। তবে এই সময়তে ওয়াকিং খুব কমই করছেন আমার মনে হয়, যা গরম পড়েছে ওরে বাবারে বাবা, আর সারাদিন কাজ করতে গিয়ে হাঁপিয়ে ধুপিয়ে একাকার হয়ে যাচ্ছি। কিন্তু কাজকর্ম তো ক্ষতি করতেই হবে, নিজেরই তো জীব বলে যে একটুখানি অন্যরকম চাই, একটু অন্যরকম কিছু রান্নাবান্না করি, একটু খাই। হ্যাঁ, তো অন্যকে কি বলা যায়, অন্যকে কি দোষ দেওয়া যায়? যাদের বাড়িতে ধরুন বাচ্চা টাচ্চা রয়েছে, অনেক ছোট বাচ্চা, ফ্যামিলি মেম্বার বেশি, তাদের তো একটু রান্নাবান্না ধকলটা আরও বেশি, পরিমাণে আরও বেশি। হ্যাঁ, কাজেই সবাই খুব ব্যস্ত, যে যেমন সে তেমন সংসার নিয়ে ভীষণ ব্যস্ত, পরিবার নিয়ে ব্যস্ত, অফিস নিয়ে কেউ ব্যস্ত, অধিকাংশ মানুষই এখন অফিস যেতে হয়, অফিস নিয়ে ব্যস্ত। হ্যাঁ, তার মধ্যেখানে একটু একটু করে ব্লগ দেখতে চলুন, একটু সময় পেলেই দেখবেন, আমার Alapi monকে আলাপ করে নেবেন, আর একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। কমেন্টস করলে লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, একটু দাবি জানাচ্ছি বন্ধুদের কাছে, আবদার জানাচ্ছি, যেটাই বলুন, রিকোয়েস্ট যেটাই বলুন, একটা চ্যানেল খুলেছি, একটা প্ল্যাটফর্ম ভালো দেওয়ার জন্য একটু আপনারা পাশে থাকবেন সবাই। হ্যাঁ, সবাই যে যেমন সে তেমন হাসি, আনন্দ, মজা এসবের সাথে দিন যাপন করুন। আবার আসবে আরেকটি দিন, আরেকটি সকাল। হ্যাঁ, সুন্দরভাবে আমরা যেন সুস্থভাবে আমরা থাকতে পারি, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আগামী দিনটি যেন আমাদের কাছে শুভ হয়, ভালো হয় প্রত্যেকের কাছে, এবং আনন্দের হয়, এবং আমরা সবাই যেন খুব সুন্দর থাকতে পারি, এটুকুনি বলি বন্ধুদের উদ্দেশ্যে। ঠিক আছে, তাহলে গুড নাইট করে দিই আমি এখনই। হ্যাঁ, এরপর আরও পরপর সব কাজ আছে, মিস্টার আসবে, আবার একটুখানি চা পর্ব চলবে, হ্যাঁ, তাকে একটু অ্যাটেন্ড করতে হবে। ঠিক আছে, গুড নাইট, টাটা, শুভরাত্রি।